এই চিত্তই তার বন্ধনের কারণ এবং মুক্তির কারণ। চিত্ত মানে এই মনটা। এখন মনটাকে চারটে ভাগে ভাগ করা হয়, মন, তারপরে বুদ্ধি, চিত্ত, অহংকার। এই তো মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই যে চারটে ভাগে ভাগ করেছে, তার মধ্যে চিত্তটাই গোলমেলে, ওটা স্টোর হাউস, মানে সমস্ত রেকর্ড করা আছে, আর ওর থেকে বেরোনো যায় না। খুঁটি নাটি যা করছি কেউ দেখতে পায়নি, কিন্তু চিত্তটা ওখানে সব রেকর্ড করে রেখে দিল। এখন ওই যে চিত্তটাকে পরিষ্কার করতে হবে, আর চিত্ত শুদ্ধি, চিত্ত শুদ্ধি করতে গেলে, আর শুদ্ধি কিসের থেকে শুদ্ধি? আমি একটু তেলে ভাজা খেতে চেয়েছিলাম, কিন্তু কি অসুবিধে হলো? আমি একটা চাকরি চেয়েছিলাম, তাতে কি অসুবিধে হলো? আমি একটা বিয়ে করে সংসার করব, কি অসুবিধে হলো? আমি একটু বেড়াতে যাব, তাতে কি অসুবিধে হলো? কোনো অসুবিধে নেই। কিন্তু বাসনাগুলো তোমাকে বারবার ঘোরাতে থাকে। এই একবার যে তুমি তেলে ভাজা খেয়ে থেমে যাবে তা না, আবার আসবে, আবার আসবে, আবার আসবে, বারবার ওইটা উঠে উঠে আসবে। সেই জন্য সংসারটা সমস্যা হচ্ছে, সংসারে মন দেবার পথ তোলা বড় কঠিন। তো এক সাধু স্নান করছিল, তখন ও দেখলো একটা কম্বল ভেসে ভেসে যাচ্ছে। কম্বলটা তো দরকার, ও দৌড়ে গিয়ে মানে সাঁতার কেটে গিয়ে কম্বলটাকে ধরেছে, তারপরে কম্বলটার সঙ্গে ও ভেসে যাচ্ছে। ওর বন্ধুরা বন্ধু, আরে ছোড় দো কম্বল কো, কমলি নেই ছড়তি, আমি তো ছেড়ে দিয়েছি কম্বল, কেননা কম্বল নয় ওটা ভাল্লুক, ওটা জলে পড়ে গেছিল, ওটা দেখে ওকে গিয়েই ধরেছে, ভাল্লুকটা ওকে ধরেছে। তখন मैं তো ছোড় দিয়া, পর কমলি নেই ছড়তি। ওটা সমস্যা। আমি তো সংসার ছাড়তে চাইছি, কিন্তু সংসার ছাড়বে না। আর এই যে ঘুরে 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 আসছে, সুখ সব সময় সুখ দুঃখের কাঁটা চক্র ঘুরে চলেছে। কোন জগতে একটা জায়গা দেখাতে পারেন, একজনকে দেখাতে পারেন যে সুখী? আমাদের দেশের সব থেকে ধনী লোক, ওকে গিয়ে জিজ্ঞেস করুন, ওরও দুঃখের শেষ নেই। ছেলে মেয়েগুলো ঠিক মনের মতো হলো না, সংসারটা ঠিক মনের মতো হলো না, আর নানান রকম কষ্ট হতেই থাকে। একেবারে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যিনি মানুষ, একেবারে তিনি হচ্ছেন আমাদের আমেরিকান প্রেসিডেন্ট। জিজ্ঞেস করুন, স্যার আপনি খুশি? বলে কি করে খুশি হবো, চার বছর পরে আবার তো ফিতে কেটে বেড়াতে হবে, তখন তো আমাকে এখানে ঢুকতে দেবে না, একটা কাঁচি পকেটে নিয়ে ঘোরাঘুরি করা। এখন সুখ কোথায় তাহলে? তখন বলছেন তোমার মনটাকে উইথড্র করে নাও সুখের। আমার মনে পড়ে তখন আমরা ব্রহ্মচারী, এখন আমি তখন আমরা Belur math এতে দুর্গাপুজোর সময় প্রচুর লোক আসে তো, তাই চতুর্দিকে কাউন্টার করে দেয় যাতে করে ওই রিসিট করা নেওয়া যায়। আমাদের তিনজনের পড়েছিল ভরত মহারাজের সামনে, এখানে ভরত মহারাজের একটা ছবি আছে এই আশ্রমে। তো ওই ভরত মহারাজ তখন তার অফিসের সামনে একটা টেবিল, লম্বা বেঞ্চ, আর তার পেতে আমরা তিনজন, তা একজন আমি টাকা গুনছি আর ওরা রিসিট লিখছে। ওর মধ্যে একটি ছেলে এসে, একটু পরেই দেখলাম সুচিত্রা সেন ওই ঘরে ঢুকলেন। তারপরে দেখলাম যে বরুণ সেনগুপ্ত, তখন খুব বড় রাইটার, অনেক আপনার জানেন অনেকে, তিনি ঢুকলেন। আর বোধ হয় যতদূর মনে হয় পাঞ্জাব বা কোনো একটা জায়গার যিনি গভর্নর, তিনিও এলেন ভরত মহারাজের ঘরে। দরজা বন্ধ করে ওরা কথা বল, দুর্গাপুজো চতুর্দিকে, আর আমরা রিসিট লিখছি, লোকজন আসছে। তার মধ্যে একটি ছেলে এসে বলছে, আচ্ছা আপনারা সাধু হয়েছেন কেন? একটু কিউরিওসিটি থাকে তো, একই মোটামুটি বয়স, তো এসে বলছে আপনারা সাধু হয়েছেন কেন? অন্য দুজন খুব রাগ, কেননা হাত লিখতে লিখতে হাত ব্যথা হচ্ছে, ওর মধ্যে আবার ওইটা প্রশ্ন। আমি দেখলাম যদি উত্তরটা না দিই তাহলে ও সারা জীবন মনে হবে Belur math এ গেলাম কেউ উত্তর দিল না। সেই কারণেতে আমি বললাম দেখো এই যে ঘরটা, এর মধ্যে একজন সাধু বসে আছেন, একদম কালো মতো দেখতে, স্কুল ফাইনাল পাস করেছেন বলে ঠিক নেই, আর পয়সা কড়ি তো নেই, অথচ একে দেখতে সব থেকে সুন্দর লোকটা এসেছে। নামটা বললাম না, সুচিত্রা সেন বললে ও আর প্রশ্নের উত্তর শুনবেন না, তো লাফিয়ে ঢুকে পড়বে। সেই জন্যে সুচিত্রা সেন তখন এখনো ক্রেজ, তো সুচিত্রা সেন সব থেকে যিনি সুন্দর বলে লোকেরা মনে করে উনি প্রচন্ড বুদ্ধিমান, যার লেখার ভয়ে ইন্দিরা গান্ধী পর্যন্ত কাঁপতেন, বরুণ সেনগুপ্ত এসেছেন। আর একজন রাজপুরুষ এসেছেন। এই লোকটির কাছে যার না আছে অর্থ, না আছে কোনো ক্ষমতা, না আছে দৈহিক সৌন্দর্য, না আছে বিদ্যা, অথচ এই তিনজন এখানে এসেছে। ওইগুলোই তো চাই, সৌন্দর্য, অর্থ আর ক্ষমতা, এইটাই তিনটেই তো চাই আমরা। ওদের তিনজনের ওইটাই ছিল, তবু এর কাছে কেন এসেছে? কেননা ওদের কাছে শান্তি নেই। আর এই যে মানুষটি বসে আছে সাধু, ওর কাছে শান্তিটা আছে। কেন এই শান্তির জন্যে সাধু হতে চাই আমরা। আর শান্তি কোত্থেকে আসে? শান্তির উৎসটা কি? আনন্দ। আনন্দ না থাকলে তো শান্তি থাকবে না, না? ভেতর থেকে একটা আনন্দ থাকলে আমি কোথাও যেতে চাই না, কোথাও কিছু না, আমি নিজের মতো আছি। এখন আমাদের সেইটাই উনি বলছেন, এই জীবের যে চিত্ত, এই জীবের যে মন, সেটাই হচ্ছে বন্ধনের কারণ আর মুক্তির কারণ।
এবার এই চিত্তটা বা এই মনটা যখন বিষয়ে যায় তখন বন্ধন, আর যখন ঈশ্বরে যায় তখন মুক্তি। বাস একই জিনিস, শুধু একটু চেঞ্জ করে দিতে হবে। এই মনটা যখন বিষয়ে চলে গেল তখন বন্ধন। এখন প্রশ্ন হলো, বিষয় কাকে বলে? পঞ্চেন্দ্রিয় দিয়ে যেগুলো আমরা অনুভব করতে পারি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, এই পাঁচটা দিয়ে আমরা কি করি? খাই, আমরা আহার করি, আহরণ করি। আমরা শুধু মনে করি জিভ দিয়ে খাই, এটাই শুধু খাওয়া নয়, এটাও খাওয়া। ওই যে চোখ দিয়ে আমরা খারাপ জিনিস দেখছি, ওটাও খাওয়া। কান দিয়ে যে খারাপ শব্দগুলো শুনছি, ওটাও খাওয়া। স্পর্শ দিয়ে, গন্ধ দিয়ে খাওয়া। তো এই যে খাওয়াটা পাঁচ পাঁচটাকে শুদ্ধ করে ফেলতে হবে, ওইটাই বন্ধন। কি অদ্ভুত দেখুন, কোনো কারুর কাছে যেতে হবে না, শুধু এইটুকু বুঝে নিলেই হয়ে গেল যে আমি আমার এই পাঁচটা জিনিস দিয়ে আমি কোনো কিছু করব না। আপনারা এই কখন থেকে এখানে এসেছেন, এই গান শুনছেন, আর এই গানগুলো অনেকবার শোনা, আমার এই কথাগুলো অনেকবার শোনা, তারপরে যে চেয়ারে বসে আছেন মোটেই কমফোর্টেবল চেয়ার না, এতক্ষণ বসে থাকা, একটা ব্যাগ প্যাকেট দিয়েছে বটে, তবে খাবে কখন সেটা ব্যাগের মধ্যে, আর খেলে জল দিয়েছে কিনা কি জানে, এরকম নানান রকম সমস্ত করে তবু বসে আছেন কেন বলুন? ঠাকুরের কথা শুনতে ভাল লাগে, ভগবানের কথা শুনতে ভাল লাগে। এখন এইটাই হচ্ছে আমাদের পরীক্ষা। আমার আমি এমন কিছু না, বেশি বয়স তো নয়, কিন্তু তবু কতজন এসে বসে আছেন ভগবানের কথা শুনবো, ভগবানের কথা শুনছি, ভগবানের গান শুনছি, একসঙ্গে বসে শুনছি, সমস্ত কিছু সব কষ্টগুলোকে সব মেনে নিচ্ছি, আর বদলে আবার ডোনেশনও দিচ্ছি, তারপরে গিয়ে প্রণামও করছি। এই সমস্ত করে টোরে কেন? কেন কি আমার মধ্যে ভগবানকে জানার বাসনা হয়েছে। আর ওইটাই হচ্ছে মুক্তির প্রথম কারণ, প্রথম স্টেপ হচ্ছে ওইটা। শুধু একটা জিনিস বুঝে নিতে হবে যে আমি এই জগতের মধ্যে থাকবো, থাকবো না তা নয়, কিন্তু এর দ্বারা বদ্ধ হব না, জগতের দ্বারা বদ্ধ হব না। আর সেইটাকেই বলছে হংস, পরমহংস, স্বয়ং বিষ্ণু। তাকে যখন ওই চারটি ছেলে, ওই যে সনক সনন্দ সনাতন, তারা এসে ব্রহ্মাকে ধরেছে। ব্রহ্মা তখন সৃষ্টি করছেন, আর সৃষ্টি করছেন মানে চিন্তা করছেন কি কি করব। ওই চারটে এসে তখন ঘোরাঘুরি করছে, ওই যে তোমাকে কে সৃষ্টি করেছে, তুমি আমাদের সৃষ্টি করলে, তোমার স্রষ্টাটা কে? ব্রহ্মা বলছেন এ তো মহা মুশকিল, এখন বোঝাতে গেলে ভগবানকে আমি বোঝাবো কি করে?
তখন উনি ভগবানকে বললেন, তুমি একটা ওদেরকে এসে উত্তর দাও, আমি এমন ঠিক কি করে বোঝাবো ভগবানকে? ভগবানকে বাক্য দিয়ে তো বোঝানো যায় না। ওই প্রথম ভগবান আসছেন রূপ ধরে, ভগবান বিষ্ণু রূপ ধারণ করছেন। কিসের রূপ? হাঁসের রূপ। বিরাট একটা হাঁস হয়ে তিনি দর্শন দিলেন। কেন হাঁস হয়ে এলেন? কেননা হাঁস জলে থাকে কিন্তু ভেজে না। এর আসল কারণটা হচ্ছে মানুষকে শেখাতে, সংসারে থাকো কিন্তু সংসারের দ্বারা তুমি বদ্ধ হয়ে যেও না। সংসারে প্রথম হচ্ছে আমি আর আমার, তারপরেতে ওই নানান রকমের ঈর্ষা, দ্বেষ, বিদ্বেষ, এই সমস্তগুলো সংসারে থাকে। এটার দ্বারা বদ্ধ হয়েও না, কেন কষ্ট তো তোমার হবে। উনি হংস হয়ে এলেন প্রথম, সেই জন্যে পরমহংস। তো রামকৃষ্ণ মিশনের সিম্বলের মধ্যে একটা হাঁস আছে না, পরমহংস। এটা যদি ঠিক ঠিক মনে না রাখি, হয়তো দেখা যাবে পাঁচশো বছর পরে রামকৃষ্ণ মিশনের যারা ভক্ত হাঁস পুষছে, আবার একটা ঘরে একটা সাপ আছে, বলে খানিকটা পদ্মের চাষ হচ্ছে, বলে হলো কি? বলে না আমরা রামকৃষ্ণ মিশনের ভক্ত। এখন বোকা ভক্ত হলে এরকমই করবে। শিবের গলায় যে সাপ, ওই সাপটা আসলে চিহ্ন। সত্যি সত্যি সাপ কেন হবে? আর তাকে ধরে দুধ খাওয়াচ্ছে। আরে সাপ ব্যাং ট্যাং খেলে খুশি হয়, দুধ কেন খেতে যাবে সে? কিন্তু না, তাকে ধরে খাওয়াবে, কেননা শিবকে দুধ দিই, শিবও দুধ খান কিনা কে জানে, যাই হোক। এখন ওইসব নানান রকম আমরা মনে মনে কল্পনা, ওটা গোলমালে, আসল জায়গাটা পৌঁছই না। চিহ্নটা হচ্ছে ওইটা, সংসারে থাকবো, সংসারের নোংরামির মধ্যে যাব না। আর ওই টেকনিকটা শিখতে হবে, সংসারে থাকবো কিন্তু সংসারের নোংরামির মধ্যে যাব না, কেমন করে? সেইটি হচ্ছে আসল। সবাইকে ভালোবাসবো কিন্তু কাউকে বিশেষ করে ভালোবাসবো না। ওটা উনি শেখাচ্ছেন যে দেখো, আকৃষ্ট চিত্ত, ভগবানের আকৃষ্ট চিত্ত জীবের মুক্তির কারণ। যখন ভক্তকে ভগবান পরীক্ষা করেন না, ভয়ঙ্কর পরীক্ষা করেন। আমরা যখন খুব খুশি আছি, সুখে আছি তো হয়ে যায়, কিন্তু যখন দুঃখ দেন, অপমান দেন, কষ্ট দেন, তখন ওই ভগবানকে যে ধরে থাকতে পারে সেই উতরে যায়। রোজ কান্নাকাটি, আমার ধ্যান হচ্ছে না, ধ্যান হচ্ছে না, আরে ধ্যান হচ্ছে না, চেষ্টা করো। এখন মনটাকে বলতে হবে, আচ্ছা আজকে ধ্যান হলো না, কালকে করে নেবো, কালকে হলো না, পরশু করবো, করবোই তো, ধ্যান তো করবো।
আর কি করতে হবে? ওই জগৎটার মধ্যে থাকবো না কেন? থাকবো তো বটেই। ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি থিয়েটার দেখতে যাচ্ছেন, ভেবে দেখো তখনকার দিনে থিয়েটার দেখতে যাচ্ছেন, চিড়িয়াখানায় যাচ্ছেন, মিউজিয়াম যাচ্ছেন। এখনকার Ramakrishna mission নয়, ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং রামকৃষ্ণ মিশন সাধুরা ঘুরঘুর করে সমস্ত জায়গায় ঘুরে বেড়ায়। যখন ওই কলকাতায় প্রথম ইয়ে কম্পিউটার এলো, আমরা অদ্বৈত আশ্রম থেকে সব সাধু ব্রহ্মচারী দেখতে গেলাম, কারণ নতুন জিনিস আসছে, জেনে আসতে হবে কি জিনিসটা। কিন্তু ওর সঙ্গে অ্যাটাচড হচ্ছে না। জেনে এলাম, দেখে কি জিনিস, বিশাল একটা ঘরের মধ্যে মেশিন ছিল। তারপরে অবশ্য আমাদের বুদ্ধিমান লিডাররা ওটাকে তাড়িয়ে তাড়িয়ে তারপর সবাই কোদাল টোদাল নিয়ে বসলেন যে না না কম্পিউটার হবে না, আমরা খেটে খাওয়া জনগণ আছে, কোদাল নিয়ে বসলেন। তারপরে এখন এই সমস্ত নানান রকম করছেন, কিন্তু আমরা সব করব কিন্তু বদ্ধ হব না। আমাদের রাজা মহারাজ বলছেন যে যখন রাজপ্রাসাদে থাকবো তো থাকবো, রাজা ডেকেছে, রাজার ঘরেতে বসে খাওয়াচ্ছে, রাজপ্রাসাদে আছি আছি। আবার যখন দরিদ্রের কুটিরে গেছি তখনও তাই করব। সমস্ত, কারণ আমি কোনোটার সঙ্গেই যুক্ত নই, যে আসছে তাকেই বলছি কি সুন্দর কি ভালো। সংসারে থাকবো সবার সঙ্গে, কেমন আছো গো, কি করছো গো, এই সমস্ত সব করবো, কিন্তু কোনো বন্ধনে জড়াবো না। বাস যেই করতে পারবো। ওর মাকে সন্তান বলছেন একদম সাধারণ জিনিস, তুই যদি এটা করতে পারো, যখন মনের মধ্যে থেকে অহংকার আর মমতা এই দুটো জিনিস চলে যায়, তখন মনটা শুদ্ধ হয়ে যায়। অহংকার আর মমতা, এই মমতাটা যেতে চায় না, না অহম মম ইতি, আমার সামনে সঙ্গে আমার মমতাটা থাকে, কিছুতেই যেতে চায় না। তো কালকে একজন ভদ্রমহিলা এসেছিলেন, খুব ভালো, আমাকে ভীষণ ভালোবাসেন। তা আমি দেখছিলাম ওকে, একবার ইচ্ছে ছিল একটুখানি কপিলের মতো একটু জ্ঞান দেবো, তা বললাম না ঠিকই আছে। উনি ওটাতে নিয়ে খুব খুশি, নাতনিকে নিয়ে এসছেন, এসে এই তুই সই করিয়ে নিয়ে এই করে খুব করছেন। এখন এই অহম আর মমতা থাকে। ঠাকুর বলছেন যে নাতিকে প্রণাম করাতে হবে, নাতি তো ছুটে বেড়াচ্ছে, তাকে খুঁজতে গিয়ে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল। এখন ঠাকুমারও মন্দির দর্শন হলো না, নাতির তো হলোই না, নাতিটা একটু পরে না করে নেবে, ঠাকুমার সময় নেই। এখন এইরকম করে আমরা আটকে যাই। অহম আর মমতা ভীষণ ভালোবাসবো, কিন্তু তার জন্যে আটকে যাব না। কিরম চ্যালেঞ্জ বুঝুন তো, অত সোজা জিনিস না, ভীষণ কঠিন, ভীষণ কঠিন। ওই যে ঋষি কর্ণ, তার পালিতা কন্যা, সে যখন বিয়ে হয়ে চলে যাচ্ছে শকুন্তলা, তখন কর্ণমুনি বলছেন আমি এবারে বুঝতে পারছি কেন বাড়িতে বাবারা এত কাঁদে মেয়ে চলে গেলে। আমি তো ওকে জন্ম দিইনি, শুধু পালন করেছি, রাস্তায় খুঁজে পেয়েছিলাম, কিন্তু এমন স্নেহের বন্ধন কিছুতেই আমার থামতে পারছি না, ওর চিন্তা ছাড়া থাকতে পারছি না। এইবারে মুক্তি ভাবুন দেখি কি রকম কষ্ট, যে মহারাজ এই জীবনে মুক্তি হয়ে যাবে তো, আর আমার নাতিটাকে একটু আশীর্বাদ করবেন, ক্লাস টেন পরীক্ষা দিচ্ছে। আচ্ছা দুটোই একসঙ্গে, ঠিক আছে, কোনটা আগে কোনটা পরে দেখে নিন যে ঠিক আছে আপনি মুক্ত হয়ে গেলে ওটার কি হবে, আগে ওটা পরীক্ষা পরীক্ষাগুলো শেষ করুক। সেজন্যে আপনি একটু সুস্থ থাকুন, হাঁটাহাঁটি করুন, এবারে ও যখন গিয়ে সেটেল হবে তখন দেখবেন। কিছুতেই হয় না ওই কর্ম। আমাদের তুরিয়ানন্দজি মহারাজ তার পত্রাবলীতে বলছেন যে একজন লোক সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে, আরেকজন এসে বলছে হ্যাঁ তুমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো, কি ব্যাপারটা কি? বললেন আমি স্নান করব। তো করো। না না না, সমুদ্রের ঢেউটা থামুক তারপরে করব। যস্মরতি হরিস্মর্তুম ব্যাপারান্তগতৈরপি, আমার যখন সব কাজকর্ম শেষ হয়ে যাবে তখন আমি হরিকে ডাকবো। সমুদ্রে শান্ত কল্লোলে স্নাতুম ইচ্ছতি দুর্মতি। এটা কিরকম? যে ভাবছে সমুদ্রের যখন কল্লোলটা থেমে যাবে আমি তখন গিয়ে স্নান করব। কিছুতেই হয় না। যখন অদ্বৈত আশ্রমে ছিলাম তখন একজন ভদ্রলোক এসে বলে, মহারাজ রিটায়ারমেন্টের পরে আমরা সব, আমি আপনার কাছে এসে এখানে বই প্যাকিং করবো, এ করবো, ভলেন্টিয়ার। তারপরে দেখা নেই। তারপরে একবার বুক ফেয়ারে হঠাৎ দেখছি ঘোরা, আমি আপনি যে বলেছিলেন রিটায়ারমেন্ট হয়ে গেছে না, হয়ে গেছে মহারাজ, নাতিটা একটু বড় হয়ে যাক। কেননা ওই নাতি বাবার মা দুজনেই চাকরি করে, আমাকেই ওকে পৌঁছাতে হয়, করতে হয়, বাস আর কয়েক বছর এটি বড় হয়ে যাবে, তারপরে আমি মুক্ত। কিছুতেই হয় না। ওই জন্য কর্ম হচ্ছে ঢেউয়ের মতো, আর কিছুতেই থামে না, ওর মধ্যেই স্নান করে নিতে হবে টুক করে। কি করে? এই যে আপনারা যেমন এসেছেন, সংসারে সব কিছু আছে, নানান রকম আছে, কিন্তু ওর মধ্যে একটু এসে ঠাকুরের কথায় অবগাহন করা, এই সামনে এই ঠাকুর মা স্বামীজিকে রাখতে হয়। সামনে যদি থাকেন তাহলে একটা মানুষ আছে যার কোলে গিয়ে মাথা রেখে কাঁদতে পারি যে কেন আমার এরকম হচ্ছে, আমি চেষ্টা তো করছি কিন্তু আমার হচ্ছে না কেন।
তখন ঠিক একদম ঠাকুর এসে রক্ষা করেন। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব কিরকম বলেছেন না, তিনি বলছেন যে তোমাদের চৈতন্য হোক। একদম প্রথম যখন কথামৃত, তখন বলছেন ঈশ্বর লাভ মনুষ্য জীবনের উদ্দেশ্য, দ্বৈত, ঈশ্বর লাভ করতে হবে। আবার জীবনের শেষ প্রান্তে এসে ফার্স্ট পয়লা জানুয়ারি এইটিন এইটটি সিক্সে উনি তখন বলে দিলেন তোমাদের চৈতন্য হোক। কেন ঈশ্বর লাভ করলে দ্বৈত ভাব, আর দ্বৈত ভাব হলে তখন আবার কিছুতেই সেটা সম্পূর্ণ হবে না, সেই জন্য বলেন চৈতন্য হোক। কিন্তু আগে তো ঈশ্বর লাভ করতে হবে, আগে তো ওই পর্যন্ত যাই, মনটা শুদ্ধ করি। আর যেই মনটা শুদ্ধ হয়ে যাবে তখন আমি সব। ওই যে মানুষ, তার এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। পশু পাখিদের এটা হয় না, শুধু মানুষের। আবার সব মানুষ না, খুব কম মানুষ। মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে, কখনো সখনো সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে কয়েকটা মাত্র মানুষ। এই যে এত হাজার হাজার মানুষ, ভগবানের কথা শোনান, কেউ শুনতে আসবে না। কিন্তু যদি বলুন একটা সিনেমা আর্টিস্ট এসছে, এখানে নাচ গান হবে, বাস একদম ভিড় এমন হবে সমস্ত। কেন? ওই অল্পতেই সন্তুষ্ট, ওইটুকুতে। সেজন্য ভগবানকে যারা পায়, যারা যেতে চায়, ওদের সংখ্যা সবসময় কম। ওটা নিয়ে আপনি চিন্তা করবেন না, আমার স্বামীটা কিছুতে আসে না, আমার ছেলেটা কিছুতে শুনতে চায় না, ওরা ওর মতো চলুক, আপনি চলুন। আপনাতে মন আপনি নিজের মনে চলতে হবে। মনটা যদি তুমি জগতে দাও বদ্ধ হবে, যদি ঈশ্বরে দাও মুক্ত হবে। জগৎটা কি? যেটা আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারি ওটাই জগৎ, যেটা সরে সরে যাচ্ছে ওটাই জগৎ। আর ঈশ্বর কি? যার মধ্যে শুধু আনন্দ আছে। ওই দিকে টার্ন নেবো। কেমন করে যাব? ভালো মানুষের সঙ্গ করব। ভালো মানুষ কে? ওই শ্রীরামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী মায়ের উপদেশ, এই হচ্ছে সাধু সঙ্গ। ওই পড়তে হবে এক লাইন করে, আর বসে বসে চোখ বুজে চিন্তা করতে হবে। এই করে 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 মনটাকে শুদ্ধ করে ফেলতে হবে। তখন আর কোনো দুঃখ থাকবে না, বাসনা থাকবে না, সব চলে যাবে। একজন মহিলাকে দেখে এলাম গতকাল, আর কি আনন্দে আছেন, সারা জীবন ঠাকুরকে নিয়েছিলেন, বিরাট বড় জমিদারের মেয়ে, বিরাট বড় জমিদারের স্ত্রী, সব কিছু এখন সব দিয়ে ছোট্ট একটা দুটো ঘরের মধ্যে রয়েছেন, নিজেই রান্না করছেন, অনেক বয়স হয়ে গেছে, কিন্তু বলছেন যে ওই ঠাকুরের বইগুলো খুলি, বইটা জপ করি, আর দাঁড়িয়ে জপ করতে হয়, বসতে পারি না, হাঁটু ব্যথা, কখনো চেয়ারে কখনো অমুক করে।
একলা একলা মহানন্দে আছে। এখন ওই মনের মধ্যে কোনো বাসনা নেই, কোনো ক্ষোভ নেই, কোনো কিচ্ছু নেই, তুই আনন্দে রয়েছেন একেবারে। ওইটাই আমাদের উদ্দেশ্য। প্রাণ তো যাবেই, একদিন না একদিন যাবেই, কিন্তু যাবার সময় যেন বলতে পারি যে ঈশ্বর, তোমার এই জগৎটা আমি চাই না, আমি তোমাকে চাই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামী।